এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন মোট ভালো আছি। আমার বর রান্না করছে আজকে, প্রায় দিনই করে, সব দেখানো হয় না সব দিন, মানে কিছু স্পেশাল রান্না হলে ওই করে। ওর হাতে রান্নাটা খুব ভালো, তো ওই জন্য। ভাত রান্না হয়ে যাওয়ার পরে গরম জল রান্না হচ্ছে,
গরম জল রান্না হচ্ছে।
সরি গরম জল করা হচ্ছে স্নান করার জন্য। এই যে দেখতে পাচ্ছ আপনারা।
2,000 years later.
তো শুভ দুপুর। তো আমরা দুপুরে ছাদে খাই, সকালেও প্রায় ছাদেই খাই রোদে। এই জল বোতল নিয়ে নিয়েছি, আগে ভাত টাত নিয়ে গেছি। তো চলো যাওয়া যাক। এই দেখো, চলো যাও। এই দেখো আমার বর বসে পড়েছে। এই যে খাবার, লবণের কৌটো, এটা হচ্ছে জলের বোতল, আর আমাদের ছাদে এই যে জ্বালানি শুকানো হচ্ছে।
2,000 years later.
Hello everyone, welcome back to my channel Samapriya Vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি এখন মোটামুটি ভালো আছি। তো গত কিছুদিন ধরে, মানে কিছুদিন ধরে আমি সেভাবে ব্লগ দিতে পারছি না, তো তার কিছু একটা রিজন আছে, তো সেটাই ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো রিজনটা এটাই যে কিছুদিন ধরে হচ্ছে আমার শরীরটা ভীষণ খারাপ, তো জ্বর হয়েছে, তো ঠান্ডাও লেগে গেছে। আর এখন ওয়েদার চেঞ্জ, কোন সময় হঠাৎ গরম পড়ে যাচ্ছে, আবার কোন সময় হঠাৎ করে ঠান্ডা পড়ছে। তারপরে হচ্ছে এই কারণে হচ্ছে শরীরটা একদম খারাপ হয়ে গেছিলো, যার কারণে আমি কিছুদিন ব্লগ দিতে পারিনি। তো আমারও মানে ভেতর ভেতর দিয়ে আমারও মানে খুব জাস্ট মানে গিলটি ফিল হচ্ছিল যে আমি কখন তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। শেয়ার করলে আমার ভালো লাগে। তোমরা কিছু মানুষ আছো যারা আমাকে কমেন্ট করো, তো সে কমেন্টগুলো আমি এবার থেকে চেষ্টা করব ভ্লগ দেওয়ার। তো বললামই তো শরীর খারাপের কারণে ব্লগ দিতে পারিনি। আর সামনে হচ্ছে খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তার জন্য তোমাদেরকে ওয়েট করতে হবে। তো আর কিছুদিন পরেই হচ্ছে আমাদের বাড়িরই বিয়ে বাড়ি আছে, মানে বিয়ে আছে, তো খুব মজা করব, আনন্দ করব, আর সেটা তোমাদের সামনেও শেয়ার করব, তোমাদের সাথেও আমি শেয়ার করব আমার আনন্দের ভাগটা। তো তোমরা প্লিজ কেউ আমাকে ভুলে যেও না। তো এক আধ দিন লেট হতেই পারে, শরীর তো আজ ভালো কাল খারাপ থাকতেই পারি, তার কারণে তোমরা ম্যানেজ করে নিও, মানিয়ে নিও। তো সামনে সুন্দর সুন্দর ব্লগ আসে, তো তোমরা কেউ স্কিপ করবে না, আমার চ্যানেলের সাথে যুক্ত হও, আমার পরিবারের সাথে যুক্ত হও। আর যেটা বলছিলাম, তো পার্ট বাই পার্ট তোমরা বিয়ের ব্লগ, আগে কি মজা করি না করি সমস্ত কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, তাই বলছিলাম। তো এটাই বলার আছে। তো যেহেতু এবার থেকে চেষ্টা করছি তোমাদের সাথে কন্টিনিউ ব্লগ দেওয়ার, তো এইটুকুই বলার আছে। আর কি পরবো না পরবো বিয়েতে এখনও সেরকম কিছু ডিসাইড করিনি, কি করব না করব। তো মানে আমি নিজেই কনফিউজ আছি তোমাদের সাথে কি শেয়ার করব। যেদিনকে ক্লিয়ার হতে পারবো যে না এটা পরবো এটা পরবো, তো সেদিনকে হচ্ছে আর কিছু জিনিস কেনার বাকি আছে, আর কিছু জিনিস আমার কাছে আছে। তো মেকআপের তো সমস্ত কিছুই আছে আমার কাছে, এবার ড্রেস আপ, জুয়েলারি এগুলো একটু কনফিউজ আছি এইগুলোর মধ্যে। তো এগুলো কমপ্লিট হয়ে গেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বিয়ের ব্লগ দেখার আগে আমার ডেলি লাইফস্টাইলের ব্লগ তো তোমাদেরকে দেখতেই হবে। কিন্তু আমাকে সাজেশন দিতে পারো যে কেমন টাইপের স্টাইল করলে ভালো লাগবে, কেমন মানে কি পরলে ভালো লাগবে, শাড়ি না লেহেঙ্গা কি পরলে ভালো লাগবে, সেটা আমাকে কিন্তু অবশ্যই সাজেস্ট করতে পারো। তো তার মধ্যে আমি দেখব যে কোনটা ভালো লাগে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব কোন শাড়িটা পরবো, কী ব্যাপার বৃত্তান্ত। এখন কিছুদিন টাইম আছে, তার কারণে কিছুদিন পর থেকে তোমাদের সাথে সেই সমস্ত কিছু শেয়ার করব। তো এখন তোমরা হচ্ছে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দেখো, দেন তারপরে হচ্ছে আস্তে আস্তে সমস্ত কিছু জানাবো, সমস্ত কিছু করব। পারলে তোমরা একটু সাজেশান দিও। তো এটুকুই বলার জন্য আজকের ছোট্ট এই ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে সাপোর্ট করো। আচ্ছা, আসলে হচ্ছে আজকে ব্লগ না, ইনফরমেশন দেওয়ার জন্য আমি ব্লগটা করেছি। তো আজকে এই ছোট্ট ইনফরমেশন দেওয়ার জন্য তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম। তো আশা করি ভালো লাগবে। তো চলো দেখা হবে নেক্সট কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা অপেক্ষা করো, দেখতে থাকো আমার Samapriya Vlogs YouTube channel. আর যারা যারা সাবস্ক্রাইব করোনি এখনই ঝটপট করে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথে যুক্ত হতে পারো। আর তো এইটুকুই বলার ছিল। তো আজকের জন্য টাটা, বাই বাই, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে।